কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে নায়া আপোষ হবে কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না পোষ জেল জুলুম হলেও হবে জুলুম হলেও হবে বিবেকের কাছে তবু রবনির্দোষ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রঘনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত বন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি কাউকে রেখেছে আজ বন্দি কোরআনের কথা যারা বলে যাই আজ তাদের দমাতে কত বন্দি কাউকে ধরে নিয়ে দিচ্ছে কথা বললেই জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না হক কথা বললেই জ্বলে যায় গাপ কোরআনের কথা সইতে পারে না জানি না তাদের আমাদের পরে কেন এত জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো পুরাবনির্দ আমার রবের কাছে রব নির্দোষ মহান প্রভুর কাছে রব নির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না কোরআনের কথায় আজ বলতে গেলে আসছে কথা কত ভাবে কোরআন প্রেমিকেরা হাতে কে হাত সামনে এগিয়ে যাবে দিনের কথায় আজ বলতে গেলে আসছে কথা কত ভাবে এ যাবে হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনবে বিজয় হক কথা বলতে করি না কো ভাই জীবনের বিনিময়ে আনবে বিজয় বুকে আছে শক্তি অন্তরে আছে সাহস জেল জুলুম হলেও হবে জেল জুলুম হলেও হবে বিবেকের কাছে তো বড় মনিরদ আমার রবের কাছে রবনির্দোষ মহান প্রভুর কাছে রবনির্দোষ কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না